দেখা যাচ্ছে
হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হলাম। আজ একটু বেলুড় যাচ্ছি। ঠাম্মার বাৎসরিক হয়ে গেছে, তো অশৌচ কেটে গেছে। ও হওয়ার পর যাওয়া হয়নি দক্ষিণেশ্বর বেলুড়। তো ওই যে ছোটো মাসিরা আজকেও চলে যাচ্ছে। এই যে ওইদিকে অনেক লাগেজ, আর ওইদিকে মা ওই যে রেডি হয়ে গেছে, এদিকে ছোটো মাসিও রেডি হয়ে গেছে, ওখানে ভাই শুয়ে রয়েছে। তো চলো বেলুড় যাবো, একটু দক্ষিণেশ্বর যাবো, একটু পুজো দেবো। বেরোতে অনেক লেট হয়ে গেছে, কেননা আমাদের বুয়াস আসেনি এর জন্য। এই যে এই দেখো, আজকে এই ট্রলিটা নিয়ে যাচ্ছি কেন বেলুড়ে একটু হাঁটা আছে, তো আজকে ট্রলিতে চেপে মিশু তো খুব আনন্দ পেয়েছে। আর এই যে ছোটো মাসিরা চলে যাচ্ছে, এসছিল বেশ কিছুদিন ছিল। আর এই যে বুবুই বুবুই বুবুই, এই যে চলে এসছে। এই যে মিশুর জায়গায় মিশুর লাগেজ আছে,
দু হাত ভরা দেখো,
কিন্তু গাড়ি এখনো এলো না।
মাথায় লেগে যাবে না তো? নিয়ে ওকে কোলে নেবে।
লাগলো ধুকুস করে।
কারো লাগেনি।
এই যে আমরা চেপে গেছি,
আমরা চেপে গেছি, আমরা চেপে গেছি। দাঁড়া, চলে সর, ওঠ। নে, দে দে বাবা। ও
দাঁড়াও নিচ্ছি,
আগে পরে করবে এটা।
এই দেখো কেমন করে শুয়ে আছে পুকি। এই যে আমরা যাচ্ছি।
আমি দেবো তোমাকে কিছুক্ষণ পরে, আমি আধা ঘন্টা পরে ফোন করছি। হ্যাঁ,
তিনজনে না এক ফোঁটাও একটু জায়গা নেই আর গাড়িতে, এমন ঠেসে ঠুসে বসেছি।
খুব রোগা তিনজনে, খুব রোগা তো,
একটা বাম্পারে কেউ যদি ওঠে আর একজন ঠিক করে বসে যাবে,
তিনজনে খুব রোগা তো, ওই জন্য।
ওর জন্য বুঝতে পারছেন তো? মানে যদি কেউ একটু বাম্পারে একটু কেউ একটু সরে যায় তাহলে আর একজন ঠিক জায়গাটা নিয়ে নেবে।
না না, জায়গায় হয়েছে এটা বলিস না, তবে অনেক দূরের জানি এত চেপে যাওয়া যাবে না, আমি এটাই বলি সবসময়।
তাই
তবে আমাদের তিন, হ্যাঁ তাহলে বলো।
রাখি কাজ আছে।
হ্যালো।
বলছি দেখেছিলি ভাই?
হ্যালো।
হ্যাঁ বলছি দেখেছিলি?
আরে হ্যালো।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, খোলা। হ্যাঁ, খোলা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওটাই
এটা দেখো।
হুম, লম্বে তো না।
তাই তো।
বেলুড় পৌঁছে গেলাম। এই যে বেলুড়ে গিয়েই আমাদের এক পরিচিত দিদির সাথে দেখা হয়ে গেছে।
যেই দিদিটার কথা বললাম, এই যে সেই দিদি, দিদি আর দিদির ছেলে, আমার মা আর ছোটো মাসি তিনজনেরই ফেসবুক ফ্রেন্ড। এই দিদির ছেলেও এসছে, ছেলেটাও খুব ভালো পুচকে। আবার দিদিটা মিশুকে আবার একটা চকলেট দিয়েছে, সে চকলেট নিয়ে সারাক্ষণ নিয়ে বসে রয়েছে। চলো এদিকে এসো ওমা।
এ ও বুঝবে না, ওর এখন সবুজ সব, ও সবুজ থাকবে না, নতুন তো।
পেছনে দাও, পেছনে দাও, একটা জায়গা আছে।
হ্যাঁ। ভাই, এইখানে তো কত সুন্দর জায়গাটা, এত সুন্দর লোক আছে, কিন্তু ভিড় ভাট্টা লাগে। আস্তে আস্তে, এত ধারে নিয়ে যাচ্ছে।
এটা যে দক্ষিণেশ্বর দিয়ে আসছে, আর ওই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছিস, ওটা হচ্ছে কাশী বাগান যাচ্ছে।
ব্লগার যাচ্ছে, বিগ ব্লগার। গুই গুই।
একটা বোতল নিয়ে এসে ভালো হতো, তাহলে বোতল খুব বোতলে জল নিয়ে এসেছি।
যাই।
হ্যাঁ, তাহলে কুমড়ো থেকে জলটা গড়িয়ে এসে এখানে টুক করে ক্যাচ করে নিয়ে যাওয়া।
দেখিস দেখিস দেখিস।
এই বুয়াদার মাথাটা আমি আগে দিই।
হ্যাঁ, আস্তে আস্তে, বুয়াদার মাথায় দিতে গিয়ে।
খুব বকছে, খুব বকছে, খুব বকছে,
না না
হ্যাঁ,
বকছে।
না, বলে কুমড়ো থেকে জল নিয়ে এসেছি।
ভালোই দিয়েছে।
এই সোনা পাখি।
আমি বেলুড় মঠটা সামনে তুলবো।
হ্যাঁ, সাইড দিয়ে ঢোকার জায়গা আছে, দেখে তুলে তুলে।
যা কই গেল? দাঁড়াও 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 দাঁড়াও,
ওকে কি নিয়ে যাবি? থাক এখানে।
দাও চকলেটটা তুলে দাও।
হ্যাঁ চল না, জুতো ওখানে খুলে যাবো, চল।
আর ও গাড়ি
চলো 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 চলো।
তুই যাবি ওখানে?
আজ আর দক্ষিণেশ্বর গেলাম না কেন, অনেক রাত হয়ে গেছে, রাত মানে 6টা বাজে, প্লাস ওদেরকে একটু সোদপুরও ছাড়তে হবে। তো বেলুড় থেকেই ফিরে যাচ্ছি, বেশ ভালোই গেল।
যে আমরা বেরিয়ে দিয়ে দাঁড়া, ও করে নি, আমি যাবো।
এই
ও এখন সেই চকলেটটা খাবে, চকলেট খাবে।
এই তো যাবো এবার, চলো চলো চলো।
মামাই
আমরা বন্ধুরা এবার বেলুড় মঠ ঘোরা হয়ে গেল। আমার দিদি, আমার সোনা পাখি, বন্ধু, কত আগে না, এটা ঠিক কথা।
বলো বলো,
আমরা বন্ধুরা এবার বেলুড় মঠ ঘোরা হয়ে গেল। আমার দিদি, আমার সোনা পাখি, বন্ধু, এই যে বাবুর মা, ছোট
বস বস বস,
এসে হঠাৎ করে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো আমাদের। তোমাদের কেমন লাগলো সেটা একটু জানাবো। আমাদের তো নেই সবসময়।
শুরু করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হয়েছে? ওই দেখো হাততালি, খুব ভালো লেগেছে এটা।
এই যে বাবাই গনা, হ্যাঁ এই তো আমি, চলো। এই যে আর ওই যে মারা মামাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বাবা
খুব সুন্দর, এটা খুব ভালো।
বেউন, ওই দেখ বেউন,
না দিতে পারলে আমারও মনটা খারাপ লাগতো, আমি ভেবেছিলাম।
বাবাই বেউন বেউন।
এটা এটা রাখো।
এই যে বুবুই, আমরা আইসক্রিম কি, এই তো বেলুন।
আমাদের নয়, আমাদের নয়।
9902 আমার গাড়ি। এই আমি তো খেয়ে নিয়ে আয় তো, আইসক্রিমটা নিয়ে আয়।
তাই নাকি?
শোনো, আইসক্রিমটা নিয়ে আয় এখানে।
এই যে ছোট মাসিরা চলে এসছে বাড়িতে। এই যে এবার নামিয়ে দেবো, আমি নামবো না, ছানা ঘুমাচ্ছে।
ও ঘুমাচ্ছে।
এই যে
এ ভাইয়ের ইয়েটা কই?
তো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। একটু ছোটোখাটো করে ঘোরাও হলো, বেশ ভালো লাগলো। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।